হাই বন্ধুরা, আশা করি ভালো আছো। আমি হলাম বাবু পাখি, তোমাদের মাঝে আমি ফিরে আসছি। আমাদের ছানাপোনাকে খেয়ে ফেলতেছিল এক জোড়া সাপ, কিন্তু খাইতে পারেনি, বাক্স হয়ে গেছে, কিন্তু আমি তাকে হত্যা করেছি। হাই বন্ধুরা, ভালো আছো? আমি তোমাদের কাছে আমি বলতেছি, আমি কুত্তা তোমাদের মাঝে আমি বলতেছি। হাই বন্ধুরা, ভালো আছো? হয়ে থাকো, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, প্রতি মুহূর্তে আপডেট বুঝে বসবে তোমাদের কাছে। হাই বন্ধুরা, আমি তোমাদেরকে আমি মানুষকে কবরস্থান থেকে ধরে ধরে খেয়ে ফেলি।
এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার স্বামীকে কবর থেকে তুলে এনে এই শিয়ালটা খেয়ে ফেলতেছে। তোমরা ভালোভাবে কবরস্থানকে খেয়াল রাখবে। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখো এই শিয়ালটা ভালো না। হাই হাই বন্ধুরা, ভালো থাকো। দর্শক বন্ধুরা, ভালো থাকো, সুস্থ হবে, সুন্দর জীবনকে গঠন করো। বন্ধুরা ভালো আছো? চ্যানেলটি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, প্রতি মুহূর্তে আপডেট ভিডিও আসবে তোমাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, এই শিয়ালটা অনেক ভালো না, এই শিয়ালটা অনেক অসাধারণ মানুষকে কবরস্থান থেকে তুলে তুলে এনে খেয়ে ফেলে। বন্ধুরা, এই কোনো সময় অবস্থান কবরকে ছেড়ে রাখো, ভালো থাকো। হাই বন্ধুরা,
ভালো আছো? কেমন আছো? আমি তোমাদের কাছে টুনটুনি বলতেছি, যদি সাপ থাকে সাপ মেরে ফেলবে, খুব ভালো করে মেরে ফেলে, ভালো করে পানিতে।